গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও ইসরায়েল ফিলিস্তিন সংকট নতুন মাত্রা নিচ্ছে। ইসরায়েলি সরকার পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে বসতি সম্প্রসারণ কার্যক্রম জোরদার করেছে। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী নতুন দখলকৃত এলাকায় ১৯টি ইহুদি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েলের মন্ত্রিসভা। বিশ্লেষকদের মতে, এসব বসতি সম্প্রসারণের ফলে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা আরও দুর্বল হয়ে পড়ছে। ইসরায়েল দাবি করে, এসব পদক্ষেপ তাদের নিরাপত্তা নিশ্চিত করার অংশ। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও আন্তর্জাতিক মহলের একাংশ এটিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে মনে করছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি অধিকৃত পূর্ব জেরুজালেমের সিলওয়ান এলাকায় ১৩টি ফ্ল্যাট সহ একটি ভবন ভেঙে ফেলা হয়। এতে প্রায় ১০০ ফিলিস্তিনি বাসিন্দা গৃহহীন হয়ে পড়েন। ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, ভবনটি অনুমোদন ছাড়াই নির্মিত হয়েছিল। জাতিসংঘের তথ্য অনুযায়ী ২০১৭ সালের পর বর্তমানে ইসরায়েলের বসতি সম্প্রসারণ কার্যক্রম সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের সময়ে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের বসতি ও আউটপোস্টের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। নাবলুস, রামাল্লা, সালফিত, বেথলেহেম ও জেরিকো অঞ্চলে এর প্রভাব সবচেয়ে বেশি পড়ছে বলে জানাচ্ছে মানবাধিকার সংস্থাগুলো। এতে প্রায় ৩০ লাখ ফিলিস্তিনির স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে বসতি সম্প্রসারণের পাশাপাশি পশ্চিম তীরে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর অভিযান, ধরপাকড় ও সংঘর্ষেও অব্যাহত রয়েছে।